বাবা, রিদি, হাই রিদি। আজকে প্রথমেই জিমিন। আচ্ছা, ফার্স্ট জিমিন, জিমিন হচ্ছে, জিমিন নাম কি জিমিন? জিমিন চলে এসছে আমার লাইভে। পিকু না, ফার্স্ট জিমিন। স্ক্রিনশট মারি, দাঁড়া, মেরে দিয়েছি স্ক্রিনশট। নো, আমি ফার্স্ট। এ পিউ এসছে, পিউ, রাইসা সবাই আছে। বাবারে বাবা, আজকে এতজন একসাথে, ব্যাপার কি? সবার প্রতি আমার, আরে ওয়ালাইকুম আসসালাম। টনি, শিফা বল কি মজা, আমি ফার্স্ট হয়েছি। না, ফার্স্ট হয়েছে জিমিন। আমি এসেছি গো, আমরা দেখতে পাচ্ছি গো। হাই এম জিম। তুই জিমিন না, আমি জানি জিমিন। তোর নাম কি? ভালো নাম কি? দিদি কি করো? আমি আজকে বেগুনি বানিয়েছি, চা দিয়ে এখন বেগুনি খাচ্ছি। এখানে তো আমাকে দেখাচ্ছে, আমার এখানে আবার অন্য কাউকে দেখাচ্ছে। আমি পড়তে যাচ্ছি। পিকু, আচ্ছা যা, জয় বাংলা, লাভ you Piku. Piku পড়া, ভাই তোদের সবাইকে বলছি ভাই, যাদের পড়া আছে একটু চলে যা, তারা কেউ থাকিস না, প্লিজ থাকিস না। সব বাদ, আমি ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ, তুই ফার্স্ট, তুই ফার্স্ট, তুই ফার্স্ট। আপনি একটু পড়া শিখ। নিশ্চয়ই ইনশা, নিশ্চয়ই। নো I am Jimin. তোকে জিমিন বলেই ডাকবো। আচ্ছা, তুই মেয়ে না ছেলে এটুকু বল আগে। তুই ছেলে না মেয়ে? জয় জয় বাংলা, জয় বাংলা। জাফু, হাই জাফু, লাভ you. কেমন আছে? ভালো আছে। তুই কেমন আছিস? বেগুন আমার অ্যালার্জি। না, আমার বেগুনে অ্যালার্জি, বেগুন ভালোই লাগে। আমার প্রাণ প্রিয় ঈশা আপু, কেমন আছো? ভালো আছে। শিফা, তুই কেমন আছিস? ইয়ে কেটা বললো? এখন রিদির সাথে কথাই হয় না আমার। ঝাক্কাস আছে, আমি ফার্স্ট হতে পারি নাই তো কি হয়েছে, তুই তো এসছিস, সেটাই তো ফার্স্ট হওয়ার সাথে কি আছে ভাই? আমিও কোনোদিনও কারোর লাইফে ফার্স্ট হতে পারি না। ঈশা আমাকে অ্যাড কর না। এখান থেকে তো অ্যাড করা যাবে না, অ্যাড করার থাকলে তাহলে আমি আমাকে আবার কেটে আসতে হবে। I am male. তুই ছেলে? তোর বয়স কত? দিদি কেমন আছিস? কাকিমা ওকে, কাকিমা পাশের ঘরে চা খাচ্ছে, বেগুনি খাচ্ছে আর টিভি দেখছে, সিরিয়াল। তোমাকে স্ন্যাপে মেসেজ দিচ্ছি, কি লাভ? আমার তো কিছুই নেই আমার কাছে, কি করবো বল? আমার প্রাণ পেতনি ঈশা। আচ্ছা শোন, আমি কি, আমি ব্যাপারটা কি বলতো, ওইভাবে লাইভে যদি আসি না, কোনো কমেন্ট পড়তে পারবো না। হয়তো তোরা আমার সাথে গল্প করতে পারবি, কিন্তু কমেন্ট কিছু পড়তে পারবো না। তোরা যদি বলতো থার্টি, I am Jimin. তোর তিরিশ বছর বয়স, এটা অবিশ্বাস্য একটা ব্যাপার।
তোর নাম জিমিন নয় সেটা আমি জানি, তিরিশ বছরে তোর বয়স নয় সেটাও আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। কাকিমা ভালো আছে। আমি কি আমি লাইভে কীভাবে আসবো? লাইভে দেখ বলছি, প্রথমে লাইভটা অন করবি, দিয়ে প্লাস যেখানে আইকনে গিয়ে শর্টস ফর্টস ভিডিও পোস্ট করিস, দেখবি সেইখানেই লাইভ অপশানটা আছে, লাইভটায় টাচ করলেই টাচ করলে হয়ে যাবে। ইসে তোমাকে বলছিলাম একদিন আমাকে লাইভে অ্যাড দিবা, সাথে অ্যাড দিবা। আচ্ছা শোন, সবাই শোন, তাহলে আমি লাইভটা এখানে এন্ড করছি, দিয়ে আমি টুগেদার লাইভে আসছি, সবাইকার সাথে দু মিনিট কি পাঁচ মিনিট করে করে কথা বলবো অ্যাড করে করে, তারপর তোরা তোদেরকে রিমুভ করবো, অন্য একজন রিকোয়েস্ট করবে তাকে অ্যাড করবো, ঠিক আছে? আসি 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 আসি, সবাই বল ওকে, তবে আমি আসবো, নাহলে আমি কাটবো না। সবাই যদি বলিস আসতে তবেই আসবো, নাহলে আসবো না। My brother name is Jungkook can be. মজা নিচ্ছে। প্রথমত তুই ছেলে নোস, আমি এটাও বুঝতে পারছি। কারটা করবে আগে? আগে এরটা করি, রিদিরটা করি আগে, তারপর সব এক এক করে করবো। রিদি বললো করতে, ও কবে থেকে বলছে করতে। তাহলে আমি আসছি, ঠিক আছে? ঈশা আপু দুই লাইভে চক্কর, কার লাইভে কে কে লাইভে আছে এখন? কে লাইভে আছে? কে লাইভে আছে? আচ্ছা কর, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসছি। টুগেদার লাইভ পাঠাচ্ছি, ঠিক আছে? আমি রিদিকে আগে, সুমু আপু লাইভে আসছে, ওকে ওকে আসু ঈশা আপু, ঠিক আছে। প্রথমে আমি এর সাথে লাইভে আসছি, রিদির সাথে, তারপর এক এক করে কাটবো, যে যে বলবি প্রথমে তাকে আমি এক এক করে অ্যাড করতে থাকবো, ঠিক আছে? আসছি, ওয়েট কর।